আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, ইবলিস যখন মৃত্যুর ফেরেশতার মুখোমুখি হবে, সেই ভয়াবহ ও চূড়ান্ত মুহূর্তটি বোঝার আগে আমাদের ফিরে যেতে হবে একেবারে শুরুতে। ফিরে যেতে হবে তার সৃষ্টির প্রকৃতি, তার আত্মগর্ব এবং সেই ধ্বংসাত্মক অহংকারের শিকড়ে, যা তাকে অনন্ত লাঞ্ছনার দিকে ঠেলে দিয়েছিল। কারণ ইবলিস সবসময় আজকের মতো অভিশপ্ত ছিল না। একসময় সে ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত, একজন নিষ্ঠাবান ইবাদতকারী, গভীর তাকওয়ার অধিকারী এমন এক সত্তা যাকে তার ধার্মিকতা ও ভক্তির জন্য ফেরেশতারাও সম্মান করত। অনেকেই ভুল করে তাকে ফেরেশতা মনে করে, কিন্তু সত্য হল সে ছিল একজন জিন। জিন সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে, আর মানুষের মতোই তাদেরও দেওয়া হয়েছে স্বাধীন ইচ্ছাশক্তি। এই স্বাধীনতার কারণেই জিনদের কেউ আল্লাহর আনুগত্য বেছে নিয়েছিল, আবার কেউ অবাধ্যতার পথে নিজেকে হারিয়ে ফেলেছিল। এই জিনদের মধ্যেই ইবলিস ছিল এক ব্যতিক্রমী চরিত্র। তার ইবাদত এতটাই গভীর ও অবিরাম ছিল যে আল্লাহ তাকে আসমানে উন্নীত করেছিলেন, ফেরেশতাদের মর্যাদার কাছাকাছি একটি অবস্থানে। তার বাহ্যিক ধার্মিকতা, দীর্ঘ সিজদা, নিরবিচ্ছিন্ন তাসবিহ সব মিলিয়ে সে হয়ে উঠেছিল এক অনন্য উদাহরণ। সে ফেরেশতাদের সঙ্গেই বসবাস করত, আল্লাহর আরশের মহিমা প্রত্যক্ষ করত, রহমতের আলোয় সিক্ত হতো এবং রাত দিন ইবাদতে মগ্ন থাকত। কিন্তু এই সব কিছুর আড়ালে তার অন্তরের গভীরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ব্যাধি, অহংকার। এমন এক রোগ যা তখনও প্রকাশ পায়নি, কিন্তু ধীরে ধীরে তার আত্মাকে বিষাক্ত করে তুলছিল। এই গোপন অহংকারই একদিন তাকে নিয়ে যাবে এমন এক পতনের দিকে, যেখান থেকে আর কোনো প্রত্যাবর্তন নেই। এখন চলুন প্রবেশ করি আজকের মূল ঘটনায়, সেই মুহূর্তে যা সবকিছুকে চিরতরে বদলে দিয়েছিল। আল্লাহ তার অসীম প্রজ্ঞা ও হিকমতে সৃষ্টি করলেন আদম আলাইহিসসালাম, প্রথম মানুষ। তাকে সৃষ্টি করা হয়েছিল সাধারণ মাটি থেকে, কিন্তু সেই মাটিকে আল্লাহ নিজ হাতে আকৃতি দিয়েছিলেন এবং তার ঐশী আদেশে তাতে রূহ ফুঁকে দিয়েছিলেন। আগুন থেকে সৃষ্ট জিন কিংবা আলো থেকে সৃষ্ট ফেরেশতাদের তুলনায় আদমের উপাদান ছিল নিতান্তই সাধারণ। তবুও আল্লাহ তাকে এমন সম্মান দান করলেন যা পূর্ববর্তী কোনো সৃষ্টিকেই দেওয়া হয়নি। আদমকে দেওয়া হল জ্ঞান, এমন জ্ঞান যা ফেরেশতাদেরও ছিল না। তাকে শেখানো হল সব কিছুর নাম, প্রদান করা হল যুক্তি বোঝার ক্ষমতা, সত্য ও মিথ্যার পার্থক্য করার যোগ্যতা। এরপর এলো সেই ঐতিহাসিক নির্দেশ। আল্লাহ ফেরেশতাদের এবং ইবলিসকে আদমের সামনে সিজদা করার আদেশ দিলেন। এটি কোনো ইবাদত ছিল না, বরং ছিল সম্মানের একটি ঘোষণা, এক মহান স্বীকৃতি। এর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন আদমকে তিনি একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত করেছেন।
ফেরেশতারা তাদের স্বভাবসুলভ আনুগত্যে এক মুহূর্তেও দ্বিধা না করে সিজদায় লুটিয়ে পড়ল। তারা প্রশ্ন করল না, আপত্তি তুলল না, কারণ তারা সৃষ্টি হয়েছেন নিখুঁত আনুগত্য নিয়ে, স্বাধীন ইচ্ছাশক্তি ছাড়াই। তারা শুধু জানে আল্লাহর আদেশ মানাই তাদের অস্তিত্বের সারাংশ। কিন্তু ইবলিসের ভেতরে তখন অন্য এক আগুন জ্বলছিল, যা খুব শীঘ্রই পুরো সৃষ্টি জগতের ইতিহাস বদলে দিতে চলেছিল। কিন্তু সেই আদেশ শোনামাত্রই ইবলিসের অন্তর অগ্নিগর্ভ হয়ে উঠল। ক্রোধ, হিংসা আর অহংকার একসঙ্গে বিস্ফোরিত হল তার হৃদয়। সে স্পষ্টভাবে অস্বীকার করল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। অহংকারে ভরা কণ্ঠে সে ঘোষণা করল, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই কথাটি শুধু অবাধ্যতার প্রকাশ ছিল না, এটি ছিল আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক প্রকাশ্য প্রতিরোধ। এটি ছিল স্রষ্টার হিকমতের উপর প্রশ্ন তোলা, তার ফয়সালার বিরুদ্ধে এক উন্মুক্ত চ্যালেঞ্জ। সেই মুহূর্তেই প্রকাশ হয়ে গেল ইবলিসের ভেতরে এতদিন গোপনে লালিত সত্য। সে নিজেকে শ্রেষ্ঠ মনে করত, আদমের চেয়ে অধিক সম্মানের যোগ্য ভাবত এবং আল্লাহর অনুগ্রহের উপর নিজের অধিক অধিকার আছে বলে বিশ্বাস করত। কিন্তু এই অহংকারই তার সমস্ত ইবাদতকে ভস্ম করে দিল। তার উচ্চতা মুহূর্তের মধ্যে রূপ নিল ভয়াবহ পতনে।
আল্লাহ তাকে চিরকালের জন্য তার রহমত থেকে বিতাড়িত করলেন, তাকে অভিশপ্ত ঘোষণা করা হল। কিন্তু এখানেই ইবলিস থেমে যায়নি। অনুতপ্ত হওয়ার বদলে সে বেছে নিল আরও ভয়ঙ্কর এক পথ। সে ক্ষমা চাইল না, দয়া প্রার্থনা করল না, বরং এক বেপরোয়া আবেদন জানাল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন। ইবলিস আসলে কি চেয়েছিল? সে জানত আল্লাহর ফয়সালা অবশ্যম্ভাবী, তা থেকে পালানোর কোনো উপায় নেই। তাই সে শাস্তি থেকে মুক্তি নয়, শাস্তির বিলম্ব চাইল। তার অস্তিত্ব দীর্ঘায়িত করতে চাইল, কারণ তার অন্তরে তখন এক জঘন্য পৈশাচিক পরিকল্পনা জন্ম নিয়েছে। সে আদমের সন্তানদের পথভ্রষ্ট করে নিজের তথাকথিত শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিল। সে মানুষকে কলুষিত করতে চেয়েছিল, প্রতারিত করতে চেয়েছিল, আর তাদের টেনে নামাতে চেয়েছিল সেই অপমানের অতল গহ্বরে, যেখানে সে নিজেই পতিত হয়েছে। আল্লাহ তাকে সেই অবকাশ দিলেন, কিন্তু সঙ্গে এলো কঠোর ও চূড়ান্ত সতর্কবার্তা। নিশ্চয়ই তুমি তাদের অন্তর্ভুক্ত যাদের সময় দেওয়া হয়েছে, কিন্তু নিশ্চয়ই জাহান্নাম তোমার এবং যারা তোমাকে অনুসরণ করবে সবার জন্য নির্ধারিত প্রতিশ্রুত স্থান। এভাবেই ইবলিস হয়ে উঠল মানবজাতির চিরশত্রু। সেই মুহূর্ত থেকে সে তার পুরো অস্তিত্ব উৎসর্গ করল মানুষকে পথভ্রষ্ট করার কাজে। সে জান্নাতেই আদম ও হাওয়াকে কুমন্ত্রণা দিল, নিষিদ্ধ গাছের দিকে আকৃষ্ট করল এবং তাদের পৃথিবীতে অবতরণের কারণ হয়ে দাঁড়াল।
তবে এখানেই আদম ও ইবলিসের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়ে যায়। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, কিন্তু তিনি অনুতপ্ত হয়েছিলেন, তিনি ক্ষমা চেয়েছিলেন, আর আল্লাহ তার অসীম দয়ায় সেই তওবা কবুল করেছিলেন। অন্যদিকে ইবলিসও ভুল করেছিল, কিন্তু সে অনুতাপের বদলে অহংকারকেই আঁকড়ে ধরেছিল। একজন ভুল করে নত হয়েছিল, আর অন্যজন ভুল করে আরও কঠোর ও বিদ্রোহী হয়ে উঠেছিল। এটিই ছিল দুজনের মধ্যে মৌলিক পার্থক্য। তবুও একটি সত্য আছে যেখান থেকে ইবলিসও পালাতে পারবে না, আর তা হল মৃত্যু। মৃত্যু এমন এক অবশ্যম্ভাবী বিধান যেখান থেকে কোনো সৃষ্টিই রেহাই পায় না। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমাদের সবাইকে আমার কাছেই ফিরিয়ে আনা হবে। সুরা আল আনকাবুত, উনত্রিশ নম্বর সুরা, সাতান্ন নম্বর আয়াত। প্রত্যেক নবী, প্রত্যেক রাজা, প্রত্যেক মানুষ, প্রত্যেক জিন ও ফেরেস্তাকেই একদিন শেষের মুখোমুখি হতে হবে। ফেরেস্তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিব্রাইল আলহিসাল্লাম ও মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। ইসরাফিল আলহিসাল্লাম, যিনি শিঙে ফুঁক দিয়ে কিয়ামতের সূচনা করবেন, তিনিও মৃত্যুর স্বাদ পাবেন। এমনকি স্বয়ং মৃত্যুর ফেরেস্তা মালাকুল মউতও মৃত্যুর স্বাদ পাবেন। তাহলে যে ইবলিস আল্লাহর রহমত থেকে বিতাড়িত, সে কিভাবে মৃত্যুর হাত থেকে পালানোর আশা করতে পারে? তার সমস্ত অহংকার সত্ত্বেও ইবলিস একটি সত্য জানে, তার সময় আসবেই। সে জানে না কখন, কিন্তু সে জানে তার অস্তিত্ব চিরস্থায়ী নয়, তার জীবন সীমাবদ্ধ। শতাব্দীর পর শতাব্দী ধরে সে মানুষের প্রজন্মের পর প্রজন্মকে জন্ম নিতে দেখেছে, বড় হতে দেখেছে, আর তারপর একে একে নিঃশেষ হতে দেখেছে। সে তাদের কানে কুমন্ত্রণা দিয়েছে, সত্যকে বিকৃত করেছে, পথভ্রষ্ট করেছে, আর তারপর নীরবে দাঁড়িয়ে দেখেছে কিভাবে মৃত্যুর ফেরেস্তা এসে তাদের প্রাণ হরণ করেছে। সে দেখেছে সৎকর্মশীলদের শান্তিময় মৃত্যু, তাদের আত্মা আলতোভাবে দেহ থেকে গ্রহণ করা হয়েছে, তাদের মুখে ছিল প্রশান্তি, চোখে ছিল প্রত্যাশা। তারা জান্নাতের দিকে উঠে গেছে, আর রহমতের ফেরেস্তারা তাদের অভ্যর্থনা জানিয়েছে সম্মান ও ভালোবাসায়। আবার সে দেখেছে পাপীদের করুণ পরিণতি, যন্ত্রণাদায়ক মৃত্যু, শরীর থেকে আত্মা ছেড়ে নেওয়া হচ্ছে প্রচণ্ড কষ্টের সঙ্গে, তাদের আর্তচিৎকার, আতঙ্ক, শাস্তির দিকে টেনে নিয়ে যাওয়ার দৃশ্য ইবলিস সবই প্রত্যক্ষ করেছে। তবুও সে থামেনি, সে তার মিশন চালিয়ে গেছে নিরলসভাবে। সে ধনী ও ক্ষমতাবানদের কানে ফিসফিস করে বলেছে, তোমরা নিরাপদ, তোমাদের সম্পদই তোমাদের ঢাল, মৃত্যু তোমাদের স্পর্শ করতে পারবে না। সে অহংকারীদের বোঝায়, তোমাদের পদমর্যাদাই তোমাদের অমরত্ব দেবে। কিন্তু অন্তরের গভীরে ইবলিস সত্যটা জানে। সে জানে আল্লাহর হুকুম এলে পালানোর কোনো পথ নেই।
আর ইবলিসের জন্য সবচেয়ে ভয়াবহ মুহূর্তটি হবে সেই দিন, যেদিন সে দেখবে মৃত্যুর ফেরেশতা তার দিকেই এগিয়ে আসছে।
সেই মুহূর্তে তার সমস্ত অহংকার, সমস্ত গর্ব, সমস্ত প্রতারণা মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সে বুঝে যাবে, যে সময়ের জন্য সে ভিক্ষা করেছিল সেই সময় শেষ, আর কোনো বিলম্ব নেই। সে পালাতে চাইবে, কিন্তু লুকানোর মতো কোনো জায়গা থাকবে না। সে চিৎকার করবে, কিন্তু কেউ সাড়া দেবে না। সে তার অনুসারীদের ডাকবে, কিন্তু তারা তাকে পরিত্যাগ করবে, ঠিক যেমন সে তাদের পরিত্যাগ করেছিল। আর সেই মুহূর্তে যে সত্তা তার পুরো অস্তিত্ব অন্যদের ধ্বংসে ব্যয় করেছিল, সে নিজেই দাঁড়িয়ে থাকবে নিজের ধ্বংসের মুখোমুখি। মৃত্যু ইবলিসের কাছেও আসবে, ঠিক যেমন তা প্রতিটি আত্মার কাছেই আসে। আর যখন তা আসবে, সেটি হবে অপমান, যন্ত্রণা এবং চূড়ান্ত ক্ষতির মুহূর্ত। যে একসময় আল্লাহর আদেশ অমান্য করেছিল, যে নিজেকে শ্রেষ্ঠ ভাবত, যে শপথ করেছিল শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করবে, অবশেষে তারও সমাপ্তি ঘটবে। তার অহংকারই তার পতনের সূচনা করেছিল, তার অস্বীকৃতিই তার ভাগ্য নির্ধারণ করেছিল, আর মৃত্যুর অনিবার্যতা তার সেই দীর্ঘ মিশনের ইতি টানবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এরপর কি? ইবলিসের মৃত্যুর পর তার পরিণতি কি হবে? তার আত্মা কোথায় যাবে? তার অনুসারীদের কি হবে? আর তার চূড়ান্ত গন্তব্যই বা কোথায়? এই পরিণতির যাত্রায় আমরা ধীরে ধীরে এসব প্রশ্নের উত্তর খুঁজে নেব। ইবলিস তার পুরো অস্তিত্ব ব্যয় করেছে মানবতাকে প্রতারিত করতে, কুমন্ত্রণা দিতে এবং ধ্বংসের দিকে টেনে নিয়ে যেতে। সে অসংখ্য প্রজন্মের আগমন ও প্রস্থান দেখেছে, রাজাদের উত্থান পতন দেখেছে, সত্যের আলো নিয়ে পৃথিবীতে নবীদের আগমনও প্রত্যক্ষ করেছে। প্রতিটি যুগে সে নিজেকে নতুনভাবে রূপ দিয়েছে, মানুষকে সততার পথ থেকে বিচ্যুত করার নতুন নতুন কৌশল আবিষ্কার করেছে। সে আত্মার ধ্বংসে আনন্দ পায়, প্রতিটি অবাধ্যতার দৃশ্যে উল্লাস করে, যে অবাধ্যতা একজন মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। সে জালিমদের কানে ফিসফিস করেছে, তোমাদের ক্ষমতা চিরস্থায়ী। সে ধনীদের বুঝিয়েছে, তোমাদের সম্পদই তোমাদের নিরাপত্তা। সে পাপীদের প্রতারিত করেছে এই বলে, তওবা করার জন্য এখনও অনেক সময় আছে। তবুও সে সত্য জানে। সে জানে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, মৃত্যু অবশ্যম্ভাবী, আর সে নিজেও এর বাইরে নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে ইবলিস এই মুহূর্তটিকেই ভয় করে এসেছে, আর এখন অবশেষে সেই মুহূর্ত উপস্থিত। যে পৃথিবীতে সে হাজার হাজার বছর অবাধে বিচরণ করেছে, তার তার জন্য নিরাপদ আশ্রয় নয়। পাহাড়, সমুদ্র, জিনদের অদৃশ্য জগৎ কিছুই তাকে আল্লাহর হুকুম থেকে আড়াল করতে পারবে না। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে আসে, বাতাস ভারী হয়ে ওঠে, এক অদম্য ভয়ঙ্কর শক্তি তার ওপর নেমে আসতে শুরু করে। আর তখনই সে দেখতে পায় মৃত্যুর ফেরেশতা মালাকুল মৌত। এমন এক ভয়াবহ রূপে তিনি উপস্থিত হন, যা দেখে সবচেয়ে কঠিন হৃদয়ও কেঁপে উঠবে।
ইবলিস এই ফেরেশতাকে আগেও বহুবার দেখেছে। সে দেখেছে কিভাবে তিনি সৎকর্মশীলদের আত্মা সহজে গ্রহণ করেন, কিভাবে তাদের মুখ শান্তিতে উজ্জ্বল হয়ে ওঠে। সে দেখেছে কিভাবে পাপীদের আত্মা অসহ্য যন্ত্রণার সঙ্গে ছিঁড়ে নেওয়া হয়, শাস্তির দিকে টেনে নেওয়ার সময় তাদের আতঙ্কিত চিৎকার আকাশ কাঁপিয়ে তোলে। কিন্তু এবার দৃশ্যটি ভিন্ন। এবার মৃত্যুর ফেরেশতা এসেছে তার জন্য। আতঙ্ক ইবলিসকে গ্রাস করে, সে পালানোর চেষ্টা করে, তার আকৃতি বদলায়, মরিয়াভাবে মুক্তির পথ খোঁজে। সে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ছুটে যায়, কিন্তু মৃত্যুর ফেরেশতা সেখানেই অপেক্ষা করছেন। সে সমুদ্রের গভীরতম খাদে ডুব দেয়, কিন্তু মালাকুল মৌত সেখানেও উপস্থিত। সে অন্ধকার মরুভূমির গুহায় লুকায়, জিনদের অদৃশ্য জগতেও আশ্রয় নিতে চায়। সবই বৃথা। আল্লাহর ফয়সালা থেকে পালানোর কোনো পথ নেই। এই প্রথমবারের মতো iblish অনুভব করে সত্যিকারের চূড়ান্ত ভয়। অনুসারী হারানোর ভয় নয়, ক্ষমতা হারানোর ভয় নয়, বরং অস্তিত্বহীনতার ভয়, অজানার ভয়। সে জানে তার জন্য কি অপেক্ষা করছে।
এটি এমন এক শাস্তি যার ভয়াবহতা কল্পনাকেও অতিক্রম করে। iblish জানে এখন আর কোনো অনুনয় বিনয় তার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। এই মুহূর্তে কোনো দর কষাকষি নেই, কোনো বিলম্ব নেই, কোনো করুণা নেই। মৃত্যুর ফেরেশতা কোনো কথা বলেন না, তিনি আপোষ করেন না, তিনি কেবল সেই আদেশই কার্যকর করেন যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। অচিন্তনীয় শক্তি নিয়ে তিনি ইবলিশের আত্মার দিকে হাত বাড়ান। এটি মুমিনদের মৃত্যুর মতো নয়, যেখানে আত্মা আলতোভাবে শান্তিতে এবং রহমতের ছায়ায় গ্রহণ করা হয়। ইবলিশের আত্মা তার সত্তা থেকে এমন নির্মম তীব্রতায় ছিনে নেওয়া হয় যেন তার অস্তিত্বের প্রতিটি কণাই বিদীর্ণ হয়ে যাচ্ছে। এই যন্ত্রণা সে মানবজাতিকে যে কষ্ট দিয়েছিল তার চেয়েও বহুগুণ বেশি। যাদের সে প্রতারিত করেছে, যাদের সে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, তাদের আর্তনাদের চেয়েও এই যন্ত্রণা ভয়াবহ। এটি সীমাহীন, অবর্ণনীয়, মর্মান্তিক। iblish চিৎকার করে, ছটফট করতে থাকে, প্রতিরোধের শেষ চেষ্টা করে, কিন্তু সবই বৃথা। যে মুহূর্তটিকে সে শতাব্দীর পর শতাব্দী ভয় পেয়েছে তা অবশেষে এসে গেছে। এখন সে আর প্রতারক নয়, সে নিজেই প্রতারিত। যে একসময় তার অনুসারীদের ক্ষমতা, আনন্দ, স্বাধীনতার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, সে এখন সম্পূর্ণ ক্ষমতাহীন, ভাঙাচোরা এবং নিঃসঙ্গ। তার আর্তনাদ আসমান ও জমিনে প্রতিধ্বনিত হয়, কিন্তু কেউ তার জন্য শোক করে না, কেউ করুণা দেখায় না। ফেরেশতারা তার জন্য কাঁদে না, সৎকর্মশীলরা তার জন্য দুঃখ প্রকাশ করে না। একমাত্র যে জিনিসটি তাকে স্বাগত জানায় তা হল তার অনন্ত শাস্তি।
যখন তার শরীর থেকে আত্মা ছিঁড়ে বের করা হয়, তখন আসমানবাসীরা স্বস্তি ও ন্যায়ের অনুভবে প্রশান্ত হয়। পৃথিবী যেন দীর্ঘ এক বোঝা নামিয়ে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। জিনদের জগতে ভালো ও মন্দ উভয়েই স্তব্ধ হয়ে যায়। সমগ্র সৃষ্টিজগৎ প্রত্যক্ষ করে সেই সত্তার পতন, যে হাজার হাজার বছর ধরে আল্লাহর অবাধ্যতাকে নিজের পরিচয় বানিয়েছিল। এভাবেই ইবলিস, যে একসময় নিজেকে আদমের চেয়ে শ্রেষ্ঠ মনে করত, যে বিনয় ভরে মাথা নত করতে অস্বীকার করেছিল, শেষ পর্যন্ত ধুলোর স্বাদ গ্রহণ করে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ইবলিশের মৃত্যু কেবল একজন সত্তার সমাপ্তি নয়, এটি একটি যুগের অবসান। অস্তিত্বের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় এখানেই শেষ হয়। তার পতন শেষ দিনের সূচনার ইঙ্গিত বহন করে। তার বাহিনী, তার শয়তানরা, যারা অন্ধভাবে তাকে অনুসরণ করত, হঠাৎ করেই দিশেহারা হয়ে পড়ে। এতদিন তারা নির্দেশের জন্য, মানবতার বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্বের জন্য তার দিকেই তাকিয়েছিল। কিন্তু এখন তাদের আর কোনো নেতা নেই, আর তার সঙ্গে ভেঙে যায় তাদের মিথ্যা নিশ্চয়তাও। অন্ধকারের গভীরে তার অনুসারীরা একে অপরের বিরুদ্ধে দাঁড়াতে শুরু করে, ভয়ে ভয়ে ফিসফিস করে, নিজেদের পরিণতি নিয়ে প্রশ্ন তোলে। তারা সবসময় বিশ্বাস করত ইবলিস চিরকাল থাকবে, সে কখনো মরবে না, সেই তাদের চিরন্তন কমান্ডার। কিন্তু এখন তারা উপলব্ধি করে তারাও মরণশীল, তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে। যে শিকল তাদের একত্রে বেঁধে রেখেছিল তা ভেঙে যেতে শুরু করে, আর সেই ভাঙনের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানবতার জন্য ইবলিশের মৃত্যুতে কোনো শোক নেই। সৎকর্মশীলরা এই সংবাদে আনন্দিত হয়। তারা জানে তাদের সবচেয়ে বড় শত্রুর পতন ঘটেছে। নবী, শহীদ এবং মুমিনরা, যারা যুগের পর যুগ তার কুমন্ত্রণার বিরুদ্ধে লড়াই করেছে, তারা বিজয়ের অনুভবে দাঁড়িয়ে থাকে। আর জালিম, পাপিষ্ঠ ও যারা সচেতনভাবে তাকে অনুসরণ করেছিল, তাদের জন্য অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। ঠিক তখনই তার বিশ্বাসঘাতকতার নগ্ন সত্য সবার সামনে উন্মোচিত হয়। যারা তার কাছে নিজেদের সঁপে দিয়েছিল, যারা তার পূজা করেছিল, যারা তার মিথ্যা প্রতিশ্রুতির বিনিময়ে নিজেদের আত্মা বিক্রি করেছিল, তারা অবশেষে বুঝতে পারে তারা কত গভীরভাবে প্রতারিত হয়েছে। কুরআন এই মুহূর্তটির আগাম ঘোষণা দিয়েছিল। আল্লাহ বলেন, শয়তান বলবে, যখন সব ফয়সালা হয়ে যাবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমিও তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তা ভঙ্গ করেছি। তোমাদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, কেবল এটুকুই যে আমি তোমাদের ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সুতরাং আমাকে দোষারোপ করো না, নিজেদেরই দোষারোপ করো।
যারা একসময় বিশ্বাস করেছিল ইবলিস তাদের আনন্দ ও ক্ষমতার শিখরে পৌঁছে দেবে, তারা এখন পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে থাকে। তাদের জন্য আর কোনো মুক্তির পথ নেই, কোনো প্রত্যাবর্তন নেই। বোধ আসে, কিন্তু আসে অনেক দেরিতে। এখন কেবল পরিণতি ভোগ করাই অবশিষ্ট। ইবলিসের রেখে যাওয়া উত্তরাধিকার, তার প্রতারণার সাম্রাজ্য ধসে পড়ে। পৃথিবী তাকে ছাড়াই এগিয়ে যায়। তার নাম ইতিহাসে রয়ে যায় এক সতর্কবার্তা হিসেবে, অহংকার, বিদ্রোহ ও পতনের প্রতীক হয়ে। কিন্তু তবুও তার ভাগ্য এখানেই শেষ নয়, কারণ তার চূড়ান্ত গন্তব্য এখনও অপেক্ষা করছে। যে শাস্তির প্রতিশ্রুতি তাকে দেওয়া হয়েছিল সেই প্রথম দিন থেকেই, যেদিন সে আল্লাহর আদেশ অমান্য করেছিল, এখন সেই প্রতিশ্রুতির বাস্তব রূপ তার সামনে। আর সেটিই হবে তার শেষ, চূড়ান্ত এবং অনিবার্য পরিণতি। জাহান্নামের দরজাগুলো কর্কশ শব্দে খুলে যায়। সেই দরজার ওপারে অপেক্ষা করছে এমন এক আগুন যার তাপ মানুষের কল্পনাকেও হার মানায়। এটি শুধু শাস্তির আগুন নয়, এটি ন্যায় বিচারের আগুন। ইবলিসের পতন এখানে কেবল একটি ব্যক্তিগত পরাজয় নয়, এটি তার সারা জীবনের মিথ্যার সমাপ্তি, তার প্রতারণার রাজত্বের অবসান, তার অবাধ্যতার দীর্ঘ ইতিহাসের ইতি। আর একই সঙ্গে শুরু হয় এমন এক অনন্ত যন্ত্রণার অধ্যায়, যেখান থেকে আর কখনোই পালানোর সুযোগ নেই। যে ইবলিস একসময় মানুষ ও জিনদের অন্তরে ফিসফিস করে অবাধে বিচরণ করত, আজ সে তার অনিবার্য পরিণতির মুখোমুখি। অকল্পনীয় যন্ত্রণার সঙ্গে তার আত্মা শরীর থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে। তার আর্তনাদ সৃষ্টিজগতের বিশালতায় প্রতিধ্বনিত হয়েছে, কিন্তু কোথাও কোনো করুণা জাগেনি। কারণ মৃত্যু ইবলিসের জন্য শেষ নয়। ঠিক যেমন সে মানুষকে বিশ্বাস করিয়েছিল জীবনের কোনো পরিণতি নেই, আজ তাকেও তার নিজের অস্তিত্বের পরিণতির মুখোমুখি হতে হচ্ছে। যখন তার আত্মা ছিনিয়ে নেওয়া হয়, তখন মহাবিশ্ব তার জন্য শোক করে না। যে পৃথিবীতে সে হেঁটেছে, যে আকাশে সে কুড়েছে, যে অসংখ্য প্রাণকে সে কলুষিত করেছে, সবাই নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে তার পতনের। একসময় তার নাম উচ্চারণে মানুষ ভয় পেত, তাকে অভিশাপ দিত, আর যারা তার কুমন্ত্রণার অনুসারী ছিল তারা তাকে ডাকত। আজ সে কিছুই নয়, অথচ তার শাস্তি তখনও কেবল শুরু হয়েছে। মৃত্যুর ফেরেশতা তার আত্মা নিয়ে যান, আর এরপর শুরু হয় এমন এক বিচার যা অন্য সব কিছুর চেয়ে ভিন্ন।
সৎকর্মশীলদের আত্মা যখন দুনিয়া ছাড়ে, রহমতের ফেরেশতারা তাদের আলিঙ্গন করে, সুগন্ধি কাফনে মুড়িয়ে আলো ও শান্তির মিছিলের সঙ্গে তাদের জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়। কিন্তু ইবলিস সৎকর্মশীল নয়, করুণার যোগ্যও নয়। তার আত্মা নেওয়ার সঙ্গে সঙ্গে শাস্তির ফেরেশতারা তাকে ঘিরে ধরে। তাদের উপস্থিতি অসহনীয়, তাদের আকৃতি মানুষের কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়। তারা সেই নম্র সত্তা নয় যারা মুমিনদের স্বাগত জানায়। তারা নিরপেক্ষ সংগ্রাহকও নয়, তারা ঐশ্বরিক ন্যায় বিচারের কার্যকর বাহিনী, সৃষ্টির নিকৃষ্টতমদের শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত। আর ইবলিস তাদের চোখে সবার চেয়ে নিকৃষ্ট। তার আত্মাকে পবিত্রতার কাপড়ে নয়, বরং অন্ধকার দুর্গন্ধময় এক বস্তায় আবদ্ধ করা হয়। সেই বস্তা শাস্তির নির্যাস থেকেই গঠিত। তা থেকে এমন জঘন্য দুর্গন্ধ ছড়ায় যে নিম্নস্তরের শয়তানরাও ভয়ে পিছিয়ে যায়। এরপর তার আত্মাকে টেনে নেওয়া হয় অস্তিত্বের গভীরতম স্তরের দিকে, সেই আসমানগুলোর দরজা দিয়ে যেখানে একসময় সে উঠতে পেরেছিল। এখন প্রতিটি স্তরে তাকে প্রবেশ করতে অস্বীকার করা হয়। দরজার ফেরেশতারা তাকে আলো দিয়ে অভ্যর্থনা জানায় না, বরং অভিশাপ ও ঘৃণার সঙ্গে তার উপস্থিতি প্রত্যাখ্যান করে। অবশেষে তাকে সিজ্জিনের গভীরে নিক্ষেপ করা হয়, পৃথিবীর নিচে সেই অন্ধকার জগতে যেখানে সে চূড়ান্ত বিচারের অপেক্ষায় থাকবে। কিন্তু শাস্তি সেখানেই থামে না। কবরের আজাব সত্য। মানুষ যেখানে তাদের পার্থিব কবরে রাখা হয়, ইবলিসকে সেখানে আটকে রাখা হয় অনির্বচনীয় যন্ত্রণার মধ্যে। তার বন্দিত্বের দেওয়ালগুলো তাকে চেপে ধরে। অসীম বলে মনে হওয়া সেই জায়গা তাকে শ্বাসরুদ্ধ করে, পিষ্ট করতে থাকে। তাকে বিশ্রামের একটি মুহূর্ত দেওয়া হয় না।
শাস্তির ফেরেশতারা তাকে আঘাত করতে থাকে। তারা তাকে স্মরণ করিয়ে দেয় তার বলা প্রতিটি মিথ্যা, তার পথভ্রষ্ট করা প্রতিটি আত্মার কথা, মানবতার কানে ফিসফিস করা প্রতিটি ভ্রান্ত প্রতিশ্রুতির হিসাব। এই অবস্থায় সময় স্থবির হয়ে যায়। সে যন্ত্রণার মধ্যেই অপেক্ষা করতে থাকে সেই দিনের, যেদিন সমস্ত সৃষ্টি তাদের রবের সামনে একত্রিত হবে। অবশেষে সেই দিন আসে। সিংগায় ফুঁ দেওয়া হয়, সমস্ত প্রাণের সমাপ্তি ঘোষণা হয়। পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সমুদ্র টকবক করে ফুটে ওঠে, আকাশ বিদীর্ণ হয়, যা কিছু অবশিষ্ট ছিল সব ধ্বংস হয়ে যায়। শক্তিশালী ফেরেশতা, জিন, মানুষ, আসমান ও জমিনের সমস্ত প্রাণী সবাই মৃত্যুবরণ করে। এমনকি স্বয়ং মৃত্যুর ফেরেশতাকেও মৃত্যুর আদেশ দেওয়া হয়। আর তখন কেবল আল্লাহ অবশিষ্ট থাকেন, যেমন তিনি সর্বদা ছিলেন এবং চিরকাল থাকবেন। তারপর সিংগায় দ্বিতীয়বার ফুঁ দেওয়া হয়। জীবন ফিরে আসে, আত্মারা দেহে প্রত্যাবর্তন করে, কবর থেকে মানুষ উঠে আসে, বিভ্রান্ত, আতঙ্কিত, নগ্ন ও অসহায়। শুরু হয় হাসরের দিন, বিচারের দিন।
সেই সমাবেশে ইবলিশও উপস্থিত। তাকে কোনো বিশেষ সুবিধা দেওয়া হয় না, তাকে অন্যদের উপর যে অপমান সে চাপাত তা থেকেও রেহাই দেওয়া হয় না। তাকে টেনে হিচড়ে আনা হয়, তার লজ্জা উন্মুক্ত করা হয়, আর তাকে দাঁড় করানো হয় তাদের মাঝখানে যাদের সে প্রতারিত করেছিল। তার অনুসারীরা, যারা তাকে মানত, যারা তার পূজা করত, যারা তার কুমন্ত্রণায় বিশ্বাস করেছিল, আজ আঘাত ও আতঙ্কে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তারা বিশ্বাস করেছিল সে তাদের ক্ষমতা, স্বাধীনতা ও আনন্দ দেবে, কিন্তু এখন তারা তাকে দেখে নিজেদের মতোই অসহায়, দণ্ডিত, নিঃস্ব। তখন তাদের উপলব্ধি হয়, তার কোনো ক্ষমতা ছিল না, কখনোই ছিল না। সে কেবল ফিসফিস করত, আর তারাই ছিল যারা শুনতে চেয়েছিল। অবশেষে সমস্ত সৃষ্টির সামনে আল্লাহ কথা বলেন, চূড়ান্ত রায় ঘোষণা করা হয়, আর সেই রায়ের সঙ্গে সঙ্গেই ইবলিসের ভাগ্য চিরতরে সিলগালা হয়ে যায়। যে জাহান্নামের দিকে সে একদিন অন্যদের টেনে নিতে চেয়েছিল, আজ সেই জাহান্নামই তাকে ডাকছে। আল্লাহর ক্রোধের শিকল তার অস্তিত্বকে জড়িয়ে ধরে, নির্মমভাবে তার দেহে বেড়ি পড়িয়ে তাকে টেনে নিয়ে যায় সেই অতল গহ্বরের দিকে, যে গহ্বর শুরু থেকেই তার জন্য অপেক্ষা করছিল। জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর আগুন গর্জন করে ওঠে, যেন বহু যুগের প্রতীক্ষার অবসান ঘটেছে। অগ্নিশিখাগুলো তার দিকে ছুটে আসে, যেন তারা তাকে চিনে ফেলেছে, তাদের সবচেয়ে কুখ্যাত বাসিন্দাকে। যত কাছে সে আসে, আগুনের উত্তাপ তত বেড়ে যায়, ক্রোধের শ্বাসে জ্বলে ওঠে চারদিক। সে বাধা দেয়, ছটফট করে, অনুনয় করে, কিন্তু পালানোর কোনো পথ নেই। তার অহংকার, তার অবাধ্যতা, তার নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার ঔদ্ধত্য, সবকিছু মিলিয়েই তাকে এই মুহূর্তে এনে দাঁড় করিয়েছে। আর এখন অনুশোচনা ছাড়া তার কাছে আর কিছুই অবশিষ্ট নেই। যখন তাকে গভীরের দিকে নিক্ষেপ করা হয়, সে এমন এক যন্ত্রণার স্বাদ পায় যা সে মানবজাতির উপর চাপিয়ে দেওয়া প্রতিটি কষ্টের চেয়েও বহুগুণ ভয়াবহ। আগুন তাকে সম্পূর্ণভাবে গ্রাস করে, তার অস্তিত্বের প্রতিটি স্তর পুড়ে যায়, জ্বলে ওঠে, ছিন্ন বিচ্ছিন্ন হয়। শিকলগুলো আরও শক্ত হয়ে চেপে ধরে তাকে, আর তার পাপের ভার অসহনীয় শক্তি নিয়ে তার উপর ভেঙে পড়ে। প্রতিটি মুহূর্ত যন্ত্রণায় পূর্ণ, তবুও মৃত্যু আসে না। সে মরে না, নিঃশেষ হয় না। তাকে বাঁচিয়ে রাখা হয় কেবল কষ্ট পাওয়ার জন্য, অনুভব করার জন্য, অনুশোচনা করার জন্য। এখানে মুক্তি নেই, অবসান নেই, আছে শুধু অবিরাম শাস্তি।
কিন্তু সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি আগুন নয়, শিকল নয়, এমনকি ব্যথাও নয়। সবচেয়ে ভয়াবহ শাস্তি হল এই উপলব্ধি, সে ব্যর্থ হয়েছে। সে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিল, অথচ আজ সে চরম অপমানে নিমজ্জিত। সে অন্যদের পথভ্রষ্ট করতে চেয়েছিল, অথচ আজ তার নাম উচ্চারিত হয় অভিশাপে। সে মৃত্যু থেকে পালাতে চেয়েছিল, অথচ তাকে অনন্তকালের যন্ত্রণার জন্য বাঁচিয়ে রাখা হয়েছে। তার আর্তনাদ শূন্যে প্রতিধ্বনিত হয়, কিন্তু কেউ শোনে না। যারা একসময় তার প্রশংসা করত, আজ তারাই তাকে অভিশাপ দেয়। তারা চিৎকার করে, তাদের ভাগ্যের জন্য তাকে দোষারোপ করে, মুক্তির জন্য মিনতি করে, কিন্তু সে তাদের কিছুই দিতে পারে না, কারণ সেও বন্দী, সেও দণ্ডিত।
আর ঠিক যেমন কুরআন পূর্বেই ঘোষণা করেছিল, সে তখন তার অনুসারীদের উদ্দেশ্যে তার শেষ স্বীকারোক্তি উচ্চারণ করে, আমাকে দোষারোপ করো না, নিজেদের দোষ দাও। আমি কেবল ফিসফিস করেছিলাম আর তোমরাই শুনেছিলে। আমার তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না, আমি শুধু ডেকেছিলাম আর তোমরাই সাড়া দিয়েছিলে। এটাই তার চূড়ান্ত বিশ্বাসঘাতকতা, তার প্রতারণার শেষ স্বীকারোক্তি। এরপর সে আগুনের মধ্যে হারিয়ে যায়, সেই যন্ত্রণায় তলিয়ে যায় যার কোনো শেষ নেই। কিন্তু মুমিনদের জন্য তার পতনে কোনো শোক নেই। সৎকর্মশীলরা স্বস্তি পায় এই জেনে যে তাদের সবচেয়ে বড় শত্রু পরাজিত হয়েছে। নবী, শহীদ ও ইবাদতগীরা যারা তার কুমন্ত্রণাকে প্রতিহত করেছিল, তারা সবাই আল্লাহর ন্যায় বিচারে প্রশান্তি খুঁজে পায়। আর যখন ইবলিস অতল গহ্বরে মিলিয়ে যায়, তখন যারা অটল ছিল তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তারা অনন্তকালের বাগানে প্রবেশ করে, ফেরেশতাদের অভ্যর্থনায় সিক্ত হয়, তাদের রবের রহমতে আলিঙ্গনবদ্ধ হয়। সেখানে আর কোনো ভয় নেই, কোনো প্রতারণা নেই, সন্দেহের কোনো ফিসফিসানি নেই। ইবলিসের জন্য আছে কেবল আগুন, আর মুমিনদের জন্য আছে কেবল শান্তি। শেষ পর্যন্ত ইবলিসের গল্প শুধু তার পতনের গল্প নয়, এটি একটি শিক্ষা, একটি গভীর স্মরণ। অহংকার ধ্বংসের দিকে নিয়ে যায়, অবাধ্যতা অনুশোচনার দিকে ঠেলে দেয়, আর আল্লাহর রহমত তাদের জন্যই যারা তা আন্তরিকভাবে অনুসন্ধান করে। তার গল্প শেষ হয়েছে, কিন্তু যারা এখনও জীবিত তাদের গল্প এখনও লেখা বাকি। তারা কি তার পথ অনুসরণ করবে, নাকি দেরি হওয়ার আগেই তাদের স্রষ্টার দিকে ফিরে আসবে?